আহলান ওয়া সাহলান বিকুম আলাইকুম শব্দ বিশ্লেষণ ইনস ও ইনসান সুরা আন্নিসা আয়া টোয়েন্টি এইট ইউরদুল্লাহ আইয়াফেফা আনকুম মহান আল্লাহ আহকামুল হাকিমিন আপনাদের জন্য হালকা সহজ করে দিতে চান ওয়া খুলকাল ইনসান ও দয়ফা আর তিনি মানুষকে সৃষ্টি করেছেন দুর্বল করে এখানে ইনসানো ইস বলা হয় নাই আলিফ নুন সিন তারপরে আলিফ নুন আলিফ এবং নুন যুক্ত হয়েছে তাহলে হলেকাল ইনসানো দইফা আলিফ এবং নুন দুটো শব্দ ইনসে পরে যুক্ত হওয়ার পরে বলা হচ্ছে দইফা যে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন দুর্বল করে নেক্সট সুরা সুরা আন আম আয়াত ওয়ান হান্ড্রেড ইলেভেন একশত এগারো ওয়ালাউ আন্না নাজ্জালনা ইলাইহিম মালাইকাতু আর যদি আমরা নাজিল করতাম তাদের প্রতি মালাগণ ওয়া কাল্লামাহুমুল মাউতা আর যদি মৃতরা এসে কথা বলতো

আকাশ থেকে যদি মালাকগণ বা ফেরিস্তা নাজিল হয় সব জিনিস যদি তাদের সামনে হাজির করা হয় অথবা মৃতরা তাদের সামনে কথা বলে তারপরেও এরা ইমান আনবে না তার মানে এরা কত শক্তিশালী ও কাজালেকুল নাবি আদুয়ান ওয়া সায়াতিন আর এভাবেই আমরাই বানিয়েছি শত্রু নবীদের জন্য সায়াতিন আল এইস ও জিন নাবিদের শত্রু হল কি শয়তান এইস এবং জিন এই তিনটা জিনিস হলো নাবিদের শত্রু তাহলে আমরা দেখতে পেলাম শয়তান এইস শক্তিশালী ওয়াল জিন শক্তিশালী ইহি বাদ হুম এলাহাবাদ জুকরুফাল কৌল গুরুরা হেই এরা ওয়াহি করে বাদহুম বাদের পরস্পরের সাথে শয়তান হিংস এবং জিন এই তিন ডাইমেনশন লোক পরস্পরে পরস্পরে ওয়াহি করে প্রেরণা যোগায় জুখরতাল কাউল গুরুরা প্রবঞ্চিত শব্দ গুরু দিয়ে অবাক করা কথা বলে আর যদি আপনাদের রব চাইতেন মা ফালুহু। তারা এরূপ করতে পারত না অতএব ওদেরকে ত্যাগ করুন তারা যা তৈরি করেছে তারা যা বানিয়েছে সেখান থেকে তো আমরা দেখতে পেলাম সুরা আনামের একশো বাইশ আয়তে ইস বলা হচ্ছে ইঞ্চ অর্থ শক্তিশালী পাওয়ারফুল এরা একে অপরের সাথে শয়তান ইঞ্চ এবং জিন একে অপরের সাথে ওয়াহি করে প্রেরণা যোগায় এরা কিন্তু দুর্বল শ্রেণী নয় আমরা যেটা দেখেছি সুরা নিসার ওয়া আঠাশে ইনসান ও দাইফা ইনসান বলা হয়েছে ইনসান হলো দুর্বল শ্রেণীর লোক নেক্সট সুরা সুরা আরাফ আয়াত ওয়ান হান্ড্রেড সেভেন্টি নাইন উনআশি জারানা লি জাহান্নামা কাসিরা মিনাল জিন্নে ওয়াল ইনস ওয়াল্লাকাদ জারানা লি জাহান্নাম কাসিরান আমরা প্রচুর তৈরি করেছি উৎপাদন করেছি পয়দা করেছি জাহান্নামের জন্য মিনাল জিন্নে শক্তিশালী জিনকে ওয়াল ইনস শক্তিশালী ইনসকে ইনসান বলা হচ্ছে না মহান আল্লাহ জিন এবং শক্তিশালী দুই প্রজাতিকে তৈরি করেছেন লি জাহান নামের জন্য কাসিরান প্রচুর এখানে আলিফ নুন সিন ইন্স বলা হয়েছে আলিফ নুন সিন এরপরে আলিফ নুন ইনসান বলা হয় নাই লাহুম কুলুবুন লা ইফকাহুনা বিহা তাদেরকে অন্তর দেওয়া হয়েছে কলব দেওয়া হয়েছে লা ইফকাহুনা বিহা এই কলব দিয়ে তারা কোনো গবেষণা করে না চিন্তা করে না ওয়া লাহুম আইনুন তাদের চোখ রয়েছে দৃষ্টি রয়েছে লা ইফসিরুনা বিহা এই চোখ দিয়ে তারা দেখে না আল কোরআন দেখে না বিশ্ব ব্রহ্মাণ্ডে কত আয়াত রয়েছে দেখে না আজানুন তাদের কর্ণ রয়েছে কান রয়েছে বিহা কান দিয়ে শুনে না অর্থাৎ আল্লাহর বাণী শুনে না এরাই হলো নিকৃষ্ট শ্রেণীর প্রাণী প্রজাতি অথবা তার চেয়েও চেয়ে আসলে এরাই হলো গাফিল শ্রেণীর লোক দুনিয়ার সমস্ত বিষয় পরিপক্ষ। কিন্তু তাদের যে কাল রয়েছে কাল খাটিয়ে দেখে না চোখ রয়েছে চোখ দিয়ে দেখে না

যখন মানুষকে ধরে দুর্য দুঃখ কষ্ট যন্ত্রণা দানা আমাকে ডাকে লি জানবেহি আও কায় আও এখন দাঁড়িয়ে শুয়ে বসে সর্ব অবস্থায় আমাকে ডাকে মহান আল্লাহ আকামুল হাকিমিন বলছেন জা মাসাল ইনসানা ইস বলা হয় নাই আলিফ নুন সিন তারপরে আলিফ নুন ইনসান যখন আলিফ নুন যুক্ত হয় তখন তার ক্রাইটেরিয়া হল দুর্বল তো মাসাল ইনসানা যখন ধরে দুঃখ কষ্ট কোনো ইনসানকে ইনসান রূপে মানুষকে দা আনা জাম্বিহি তখন সে এপাশ ওপাস করতে ছুয়ে তখন সে ডাকে আর আয়দান বসে দাঁড়িয়ে সর্ব অবস্থায় বিপদগ্রস্ত হলে সর্ব অবস্থায় ডাকে একদম আমার ক্রাইট্রিয়া যে ইনসান বিপদগ্রস্ত হলে সবসময় আল্লাহ আল্লাহকেও ডাকে ইনসান মানুষের বৈশিষ্ট্য হলো যখন তাকে বিপদগ্রস্ত হয় সে সর্ব অবস্থায় মহান আল্লাহু আহকামল হাকিমিনকে ডাকে ফালাম্মা কাসাবনা আনহু দুর্রু মাররা। যখন আমি না মুক্ত করে দিই হু তার সেই দুঃখ কষ্ট থেকে একবার, তখন সে এই যে দুঃখ কষ্টকে কে আচ্ছন্ন করেছিল সেটা ভুলেই যায় একদম আমার ক্রাইটেরিয়া বিপদে পড়লেই আল্লাহকে ডাকি বিপদ থেকে উদ্ধার হলে আর খবর নেই এগুলো ইনসান মানুষের বৈশিষ্ট্য জিন্স তাদের বৈশিষ্ট্য এরকম নয় তারা হলো শক্তিশালী আর ইনসান দুর্বল কাজালিকা মা আর এভাবে মুসসিদদের যারা অপচয়কারী যারা অন্যায়কারী সীমা লঙ্ঘনকারী তাদের জন্য আকর্ষিত করা হয়েছে তারা যে সমস্ত আমল করছে তাহলে এই সমস্ত আমল যে বিপদে বললে আল্লাহকে ডাকে বিপদ ছেড়ে গেলে আর মনে থাকে না এটা হলো ইনসানদের বৈশিষ্ট্য নেক্সট সুরা সুরা জুকরুফ ফর্টি চল্লিশ আফা আন্তা তুসমে আউ আল আফা আন্তা তুসমেও সুম্মা যে বধির কানে শুনে না তাকে আপনি কি শোনাতে পারেন আউ তাহদি অথবা পথ দেখাতে পারেন আল উমিয়া যে অন্ধ যে দৃষ্টিহীন যে দৃষ্টিহীন তাকে দৃষ্টি দিয়ে পথ দেখানো সম্ভব নয় আর যে বধির তাকে শোনানোও সম্ভব নয় ওয়ামান কান আফি দালাল এম আর যে রয়েছে স্পষ্ট বিভ্রান্তিতে তাকে আপনি পথে আনতে পারবেন না তো এখানে এই আয়াতে চল্লিশ আয়াতে আমি দেখানোর চেষ্টা করছি যে আল উমিয়া আইন মেন ইয়া উমিয়া অন্ধ অন্ধকে কখনোই পথ দেখানো সম্ভব নয় এখানে উমিয়া বলা হচ্ছে এখানে আলিফ নুন যুক্ত হয় নাই নেক্সট সুরা সুরা জুকরুফ আয়াত সেভেন্টি থ্রি ওয়াল্লাজিনা এজা জুকরু বে আয়াত রাব্বেহিম ওয়াল্লাজি এজা যুকরু বে আয়াত রব্বেহিম আর এরাই তারা যাদেরকে স্মরণ করে দেওয়া হয়েছে রবের আয়াত দিয়ে লাম ইয়া খেরু আলাইহা সুমা লাম ইয়া খেরু তারা কর্ণ মূলে নিচ্ছে না কেন সুম্মা এটা এখানে বধির এখানে বধির হলে কিভাবে কর্ণ মূলে নিবে তাই কর্ণ মূলে নিচ্ছে না লাম ইয়া খেরু কর্ণ মূলে নিচ্ছে না কেন আগেই ব্লক করা রয়েছে তো অনেকেই ইয়া খেরু ধাপর করে পড়ে যাও এসব অর্থ নিয়ে থাকে লামিয়া খেদু তার কর্ণ ভুলে নিচ্ছে না সুমা কানন তারা বধির ওয়া না তলা আইন মিম ইয়া উমিয়া দৃষ্টিহীন আর আলিফ নুন মা দুর্বল দৃষ্টিহীন যারা দৃষ্টি আছে কিন্তু দুর্বল তাহলে আলিফ নুন যুক্ত হলে ওই ওয়ার্ডে মিমটা দুর্বল দেয় মহাবিশেকর গ্রন্থ আল কোরআনতে দেখানোর চেষ্টা করলাম যে কীভাবে কোনো শব্দের শেষে নুন যুক্ত হলে ওই শব্দের মিনিটা কিছুটা কম্পারেটিভ দুর্বলতা শো করে এরকম অনেক শব্দ রয়েছে আল কোরআনে যেমন আওলাদ দাইন আওলাদ সন্তান আর দাইন হলে এটা একটু দুর্বল হয়ে যায় ওরকম ফাটিয়া যুবক ফাতিয়ান হলে ওটাকে দুর্বল মিনিং দেয় এরকম আরও অনেক শব্দ রয়েছে যেগুলোতে নুন যুক্ত হলে কম্পারেটিভলি একটু দুর্বল অর্থ দিয়ে থাকে সুপ্রিয় দর্শক শ্রোতা আমার এই ভিডিও আপনার যদি শিক্ষণীয় হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন আর এই ভিডিও প্রচারের দায়িত্ব রয়েছে আপনারও তাই আপনি এই ভিডিওটাকে শেয়ার করে সারা দুনিয়ার সকল মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করুন আহামদুলিল্লাহ আলামিন